আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি চাঁদপুর লক্ষ্মীপুরের আওয়ামী লীগের নেতা মৃত চেয়ারম্যান সেলিম খানের রাজকীয় বাড়িতে। চেয়ারম্যান সেলিম খান ছিলেন চাঁদপুর লক্ষ্মীপুরের একজন ইউপি চেয়ারম্যান। তাকে সারা বাংলাদেশের মানুষ চিনত এবং জানতো। সেই সাথে তিনি ছিলেন একজন আলোচিত এবং সমালোচিত ব্যক্তি। এখন আমি আপনাদের চেয়ারম্যান সেলিম খানের রাজকীয় বাড়িটি সম্পূর্ণ দেখাবো এবং ব্যাখ্যা করব, সেই সাথে তাদের কবরও দেখাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন।
চাঁদপুর জেলার চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর ইউনিয়নে বিশাল এরিয়া নিয়ে অবস্থিত চেয়ারম্যান সেলিম খানের এই রাজকীয় বাড়িটি। এই বাড়িটিকে বলা হতো চাঁদপুরের রাজপ্রাসাদ, কারণ বাড়িটির আধুনিক নকশা, উন্নত উপকরণ, চমৎকার কারুকাজ, আধুনিক স্থাপত্য এবং বাড়ির ভিতরের বিভিন্ন সুযোগ সুবিধার জন্য বাড়িটি চাঁদপুর।